আসসালামু আলাইকুম, আমি সাব্বির আহমেদ চুয়াডাঙ্গা থেকে এসেছি। আজকে আমরা পেজ কাটবো, পেজ কাটা ড্রায়ের মাধ্যমে। তো দেখেন পাইপ বাইজে প্রথমে পাইপটাকে আটকে নেবো।
পাইপ পাইপের মধ্যে। জি, আসসালামু আসসালামু আলাইকুম, আমি নাইমুল হাসান, বরিশাল পিরোজপুর থেকে আসছি।
হুম,
আমি এখানে প্লাম্বিং এন্ড পাইপ ফিটিং কাজের জন্য আজকে আসছি। আজকে আমাদের প্র্যাকটিক্যাল পাইপ কীভাবে কাটতে হবে, পেঁয়াজ কাটতে হবে, পাইপের পেঁয়াজ কীভাবে কাটতে হবে সেইটা উপর দক্ষতা অর্জন করার জন্য আজকে শুরু করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল, আমি কুমিল্লা বৈচুং থেকে আসছি। তো আমি এখানে মূলত পাইপ ফিটিংসের কাজ শেখার জন্য আসছি। তো আজকে আমাদের ক্লাস ছিল একটা পাইপে কীভাবে থ্রেড কাটতে হয়, কীভাবে কীভাবে পাইপের থ্রেডটা এখানে আটকে কাটানো হয়, থ্রেড কাটতে হয়, ওটা শেখার জন্য আমাদের ক্লাস আজকে। এটা এখন আপনাকে প্র্যাকটিক্যালি দেখানো হচ্ছে।
আপনিও দেখেন।
তো দেখেন কীভাবে পেজ কাটি। প্রথমে এই যে এই পিঠটা পাইপের ভিতরে ঢোকাইতে হইব। তো দেখেন আট
ঢুকো,
তো দেখেন সোজা সোজা করতে হবে মেশিনটা, পেঁচ কাটার ড্রাইটা। তো আটকে নিলাম আমরা। জি, এবারটা এটা চাম করতে হবে। দেখেন কীভাবে পেঁচ কাটা হয়।
থ্রেড কীভাবে কাটা হয় পাইপের।
কাটার পরে ফিটিংসগুলি আবার লাগিয়ে দেখা দেখে দেবো। হ্যাঁ,
তো আমরা পেঁচ পেঁচ কাটছি।
যতটুকু হবে ততটুকু, এটা বেশি এটা নেই।
হুম,
দেখেন পেঁচ কাটা
কথা
হয়েছে। তো দেখেন
প্যাঁচ কাটা হয়েছে। এখন পাই প্যাঁচ কাটা এটা কীভাবে বাইর করতেছে সেটা বলো।
যে কীভাবে বাইরে হয়। দেখেন তো উপরের দিকে চাম করতে হবে আর এটা হালকা টানতে হবে। দেখেন
দেখছি
আর ফিটিংসগুলি লাগাই একটা হাফ ইঞ্চি করে টি এলবো সব দেন।
পেঁচটা
ফিটিংসগুলি প্যাঁচ যে কাটা হলো সেটা সঠিক কাটা হলো কিনা সেটা জয়েন দিয়ে দেখেন সবারে।
হাফ ইঞ্চিটি দেখেন ফিটিং কেজি।
হয় নাই ভালো করে।
আগে উল্টা প্যাচ দিয়ে নাও, উল্টা প্যাচ দিয়ে তারপর টাইট দাও।
উল্টো পেঁচ দিলে এটা মসৃণ হয়ে যাবে, তখন ঢুকবে। হ্যাঁ,
যে কোনো জিনিস লাগানোর আগে আগে উল্টা প্যাচ দিয়ে নিতে হবে।
এটা ভালোভাবে লাগছে।
এরপর এলবো লাগিয়ে দেখায়, এলবো ফিটিংস লাগিয়ে দেখায়।
এটা
হ্যাঁ,
আমাদের হচ্ছে এখন পাইপের থ্রেড কাটা হয়েছে, কীভাবে কীভাবে থ্রেড কাটতে শিখলাম।
দেখেন হাফ ইঞ্চি এলবো।
ওনারে লাগাইতে দাও, উনি লাগে একটা। হ্যাঁ, হুম, ওনারে ইউনিয়নটা দিয়ে, ইউনিয়নটা উনি লাগাক, ইউনিয়ন, হ্যাঁ ইউনিয়নটা আপনি লাগান।
আমার টানা একটু বেশি
হ্যাঁ, ওটা খুলে আবার ইউনিয়নটা লাগান, কথা বলেন আর লাগান। হ্যাঁ,
এখন আমি এলবোটা খুলে ফেললাম। এখন আমি ইউনিয়নটা কীভাবে সেট করব, এই যে
পাইপ বেশ ভিতরে ঢুকিয়ে দিলাম, তারপরে পেঁচ কাটারের মধ্যে পাইপটা রাখলাম। এটা উল্টে আছে, এটা কি বাবুরে?
এটা এটা আমি বুঝতেছি না এটা কীভাবে যে কী করে উল্টা বাজবো, সব দুইটা একরকম বুঝবো কীভাবে।
পরে
আচ্ছা বুঝাইতে পারছি না।
ওটা লাগান,
যে আমরা এটা টাচ দিচ্ছি,
সোজা করে ধরি প্যাঁচকাটা, এটা সোজা করে ধরি।
হ্যাঁ আমাদের এখানে ধরে তারপরে আমাদেরকে
হ্যান্ডেলটাকে সেট করে টাইট করে
টাইট হয় না।
হুম, কথা বলেন কিভাবে কাটতেছেন,
আমরা পাইপটা কাটতেছি, পেঁয়াজ
বামাত
প্যাঁচ কাটতেছেন বা
কাটতেছি।
বামাত
থ্রেড কাটতেছেন।
হ্যাঁ, পাইপ পেঁয়াজ কাটা বা থ্রেড কাটা কাটা আমরা এক এক বাম হাত দিয়ে শক্ত করে ধরতে হবে এবং ডাইন হাত দিয়ে এটা আস্তে আস্তে ঘুরাইতে হবে। তাহলে আমাদের পেঁয়াজ কাটাটা সুন্দর হবে এবং পেঁয়াজ কাটতে আমাদের জন্য সহজ হবে।
থ্রেড কাটা হয়েছে, এখন ফিটিংসগুলো লাগাচ্ছি।
থ্রেড কাটা হয়েছে এবং এখন ফিনিশগুলো আমরা ঠিক মতন কাটা হচ্ছে কিনা সেটা লাগাই দেখছি।
উল্টা প্যাঁচ দিয়ে নেন আগে,
উল্টা পেজ দেন, উল্টা পেজ দেন।
জি, আমরা একটা এলবো লাগাইলাম, এলবো
এটা ওই ব্রেঞ্চে রাখি, এটা এটা ওই ব্রেঞ্চে রাখি। হ্যাঁ, এবার টি লাগে দেখান, টি ফিটিংস লাগে কিনা।
একটা টি লাগাই দিলাম। জি, কম কাটলেও হয় অনেক সময়।
এটা যখন আমরা রেঞ্জ দিয়ে বাস্তব ক্ষেত্রে টাইট দেবো তখন পরিমাণ মতো আমরা টাইট দিয়ে নেব। এখন তো আমরা জাস্ট প্রশিক্ষণ শিখতেছি, সিস্টেমটা কি সেটা তৈরি করা শিখতেছি। হ্যাঁ, আজকে এইটুকুই, আল্লাহ হাফিজ।
একটা সকেট লাগাই। জি।